চাকার হবসের বেয়ারিং এর জায়গা যদি খেয়ে যায় বা ভেঙে যায় তাহলে কিভাবে ঠিক করে সেটা আজকে দেখাবো। তো এটা আমরা লেদ থেকে ঠিক করে নিচ্ছি। তো আপনাদের যদি এই সমস্যা হয়, হবসের জায়গা খেয়ে যায় চাকার বা বিয়ারিংয়ের জায়গা খেয়ে যায়, তাহলে আপনারা লেদ থেকে এটা ঠিক করে নিতে পারবেন। দেখেন আমরা কিভাবে ঠিক করি সেটা দেখাবো। দেখেন এই যে বিয়ারিংয়ের জায়গাটা ভেঙে গেছিল, তো আমরা এটা ঠিক করে নিচ্ছি। ঠিক করে আমরা বিয়ারিংটা আবার সুন্দর করে বসিয়ে দেব। দেখেন ছোট্ট একটা বিয়ারিংয়ের জায়গা তৈরি করে নিয়েছে, রেত থেকে তৈরি করে তারপরে সেই জায়গাটায় আবার বসিয়ে দিলে। দেখেন কত সুন্দর করে বসিয়ে দিচ্ছে। দেখেন যাদের গাড়ি এই সমস্যাগুলি আছে তারা অবশ্যই লেদ থেকে কাজটা করে নেবেন, তাহলে কি গাড়িতে শব্দ হবে না, চাকায় খটখট করে শব্দ হয় সেগুলি হবে না, প্লাস গাড়িটা চাইলেও মজা পাবেন। ঠিক আছে, দেখেন কিভাবে সুন্দর করে কাজটা করে দেখেন। আর খরচটা অনেক কম, 300 থেকে 350, 400 এর ভিতরে আপনার হবসের এই জায়গাটা ঠিক করে নিতে পারবেন যে কোনো লেদে। ঠিক আছে বন্ধুরা।